অগোছালো একটা ঘর দেখিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সন্ধ্যা 7:10। তো মা বাড়িতে ছিল না, আমি একাই বাড়িতে ছিলাম। আমি শ্বশুর বাড়িতে না, আমি বাপের বাড়িতে এসেছি। তো আমার শরীরটা খুব একটা ভালো না। তো এতক্ষণ মানে সারাদিনই শুয়ে থাকার পরে সন্ধ্যাবেলায় আর ভালো লাগছিল না শুয়ে থাকতে। তো কি করব কি করব, ঘরের অবস্থাও খুব বাজে হয়েছিল, কারণ আমিও এ বাড়িতে এখন আর থাকি না, বোনও থাকে না। তো মা যেটুকু পারে গুছিয়ে রাখে। তো ভাবলাম যে উঠে ঘরটা একটু পরিষ্কার করি। তার মানে এই যে আলনা ঠালনাগুলো দেখছো, মা শাড়ি ঠাড়িগুলো একদম অগোছালো হয়েছিল। তো ভাবলাম আমি এগুলো পরিষ্কার করে দিই, কারণ একা একা আছি। তো একা একা থেকে কি আর করব, ভালো লাগছে না, টিভি দেখতেও ভালো লাগছিল না। টিভিটা অফ করে রেখেছি, রেখে একা একা নিজের মতোই ঘর গুছিয়ে আমার তেমনটা ভালো লাগে না।
একা একা ঘরবন্দি হয়ে থাকতে যাচ্ছি।
তবে বাধ্য হয়েই একা থাকতে হয়, কারণ মিশে দেখেছি সবার সাথে, বাইরে ঘুরে দেখেছি, কিন্তু দিন যাচ্ছে মনে হচ্ছে কেমন যেন ঘরবন্দি হয়ে থাকাই ভালো। যতই যাকে বিশ্বাস করবে ততই ঠকতে হবে। তো সেই জন্যই ভাবছি এখন থেকে আমি আবার ইউটিউবটা কন্টিনিউ করব। কি থাকবে তো পাশে তোমরা, ঠিক আগের মতো ভিডিও দেখবে তো? তো তোমরা যদি পাশে থাকো আমি আবার ভিডিও করার চেষ্টা করব, ঠিক আগের মতো মনোভাব নিজের মধ্যে নিয়ে আসব। তো কিছু না কিছু করে তো সময় কাটাতে হবে। তো সারাদিন শুয়ে বসে থাকতে তোমরা তো জানো কারোই ভাল লাগে না, না তোমাদেরও ভাল লাগবে না আমারও ভাল লাগে, কারণ দিন শেষে আমিও তো একটা মানুষ, একা একা আর কতক্ষণ থাকা যায়। শ্বশুরবাড়িতেও ও তো চলে যায় কাজে, ওই থাকতে হয়, নিজের যতটুকু কাজ আছে করে ওই একা একাই থাকতে হয় আর কি। তো এই ঘরটা আমার প্রায় গোছানো শেষ। এরপর আমার জামা কাপড় যেগুলো আছে আমি পাশের ঘরে রাখি। তো তারপর চলে যাব পাশের ঘরে, আমার জামা কাপড়গুলো পাশের ঘরের আলনাতে থাকে, কারণ এই আলনাটা মায়ের শাড়ি দিয়েই পড়ে গেছে। তো সেই কারণে ও ঘরে যাব, ও ঘরে গিয়ে আমার বাদবাকি জিনিসগুলো রাখবো। তো গাইস দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, নোটিফিকেশনটা অল করতে কিন্তু ভুলবে না। অনেকদিন পর এই কথাগুলো বলছি তাই না? আগে কত সহজেই কথাগুলো বলতাম, কিন্তু এখন মনে হচ্ছে মানে এই কথাগুলো বলতে কেমন একটা লাগছে, মনে হচ্ছে। যাই হোক বাদ দাও সেসব কথা। এরপর কাজ সেরে বসে আছি, তারপর দেখি আসলো বরবাবু কোথা থেকে উড়ে উড়ে চলে আসলো। তো এরপর আর ভিডিওই করা হয়নি।
2,000 years later.
Guys good morning. কালকে ভিডিওটা শুরু করেছি, তো ইন্ট্রো দেইনি, মানে মাঝখান থেকে ভিডিওটা শুরু হয়েছে। তো এখন মানে সকাল ঘুম থেকে উঠলেও আমি কথাও ঠিক মতো বলতে পারছি না, তার কারণ আমার ওই দেখো তিনটা জ্বরগোটা, তো আমরা জ্বরগোটাই বলি, তিনটা একসাথে উঠে গেছে। তো আমি মানে মুখটা নাড়াতেই পারছি না। তাও ভাবলাম কালকে যেহেতু ভিডিওটা শুরু করেছি, আজকে তো ভিডিওটা দেখাতেই হবে, নইলে ভিডিওটা তো শেষ হবে না আর পোস্টও করতে পারবো না, মানে তোমরাও দেখতে পারবে না। তো সে কারণে ভিডিওটা অন করলাম। তো আমি ঘুম থেকে উঠে এই যে হাত মুখ ধুয়ে আসলাম, চুলে সিঁদুরটা ঢেকে গেছে। তো যাই হোক, এই ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম। এখন বাজে 8:30। আর এখানকার ওয়েদারটা মানে বৃষ্টি বৃষ্টি, কখন বৃষ্টি নেমে যায় এরকম হয়ে আছে। তো চলো দেখা যাক মা কি করছে। এখানে মা রান্না করছে হলো কি, পটল, পটল দিয়ে পটল ঝিঙা,
পটল মাথা
ওই পোস্ত বাটা দিয়ে কিছু একটা করবে, ওই পটল পোস্ত বা ঝিঙে পোস্ত।
কচুরি হয়।
আর আজকে তো রবিবার, মাংস হওয়ার কথা, ঠিক আছে, কিন্তু আকাশের ওয়েদারটা এত খারাপ, জানি না মা বাজার যেতে পারবে কিনা, যেয়ে নিয়ে আসতে পারবে কিনা সেটা জানি না। যাই হোক, ভিডিওটা এখন পোস্ট করার মতো বড় হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই পোস্ট করছি, মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, কিছু ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টে বলবে। আর টাটা।